আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই চিন্তা করছো যে তোমাদের জন্য মজার খবরটা কি। এটা সত্যিই অনেক বড় সুখবর, কারণ তোমরা জানো যে তোমরা এখন যে কারিকুলামে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা যে কারিকুলামে লেখাপড়া করছো সেটা পুরাতন কারিকুলাম। আর গত বছর পর্যন্ত ছিল নতুন কারিকুলাম। নতুন কারিকুলামের যে পদ্ধতি, যে লেখাপড়ার স্টাইল, সেটা থেকে বর্তমান যে কারিকুলামে আমরা আছি এটা সম্পূর্ণই আলাদা। আর এই কারিকুলামটা এখন তোমরা যে কারিকুলামের শিক্ষার্থী সেই কারিকুলামটি মূলত 2012 জাতীয় শিক্ষাক্রম 2012 নামে এটা পরিচিত। অর্থাৎ 2012 সালে যে শিক্ষাক্রমটা ছিল সেই শিক্ষাক্রমে পড়ছি। তবে তোমাদের জন্য যে সুখবরটা সেটি হলো 2012 শিক্ষাক্রমের যে বিষয়ের সংখ্যাগুলো ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তোমাদের জন্য মোট বিষয়ে ছিল ওই সময় 13টি বিষয় তোমাদের পড়তে হতো। আর যে সুখবরটা তোমাদের জন্য রয়েছে সেই সুখবরটা হলো তোমাদের কে পড়তে হবে মাত্র 800 নম্বরের প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ তোমাদেরকে এখন আর 13টি বিষয় পড়তে হবে না, তোমাদেরকে এখন পড়তে হবে মাত্র 10টি বিষয়। গত বছরও আমরা 10টি বিষয় পড়েছিলাম, নতুন কারিকুলাম যেটা ছিল সেই কারিকুলামেও 10টি বিষয় পড়েছিলাম। তো এখানেও আমরা এই বছর ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা এবছর 10টি বিষয়ই পড়ব। তবে বিষয়গুলো একটু আলাদা, সেই বিষয়গুলো আমি তোমাদেরকে এখন বলবো। আর এটাই তোমাদের জন্য সবচেয়ে মজার এবং সবচেয়ে বড় সুখবর যে আমাদেরকে সেই 13টি বিষয় পড়ে মাথা ভারী করতে হবে না, মাত্র 10টি বিষয় পড়ে আমরা 6 থেকে 7-এ চলে যেতে পারবো, 7 থেকে 8-এ এবং 8 থেকে 9-এ চলে যেতে পারবো। তো এখানে যে বিষয়গুলো তোমাদের পড়তে হবে সেটি হলো বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, তারপরে ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়, তথ্য যোগাযোগ প্রযুক্তি, তারপরে ধর্মশিক্ষা, আর 10 নম্বরে রয়েছে আরবি অথবা সংস্কৃতি অথবা পালি অথবা শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য অথবা কর্মজীবনমুখী শিক্ষা অথবা কৃষি শিক্ষা অথবা গার্হস্থ্য বিজ্ঞান অথবা চারু ও কারুকলা অথবা সঙ্গীত। এই যে আমি অথবা দিয়ে এই দশম এই জায়গাটিতে যে এগুলো পড়লাম, যে বিষয়গুলো পড়লাম, এই সব বিষয়গুলোই ছিল। এবার তোমাদের যে বইগুলো আছে সব বইগুলোই কিন্তু আছে। তবে আর আমরা সেখানে যে প্রতিটি বিষয় এক একটা সাবজেক্ট হিসেবে বিবেচনা করেছি, সেটা এবার না করে এই যে এখানে দেখো ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০, 10টি সাবজেক্ট রয়েছে। 10 নম্বরে এই 10টি সাবজেক্ট থেকে মাত্র একটি সাবজেক্টে তোমাকে পড়তে হবে। এটাই হলো তোমাদের জন্য সবচেয়ে বড় সুখবর যে অনেক বেশি পড়তে হবে না, আমাদের মাত্র 10টি বিষয় পড়তে হবে। তো এই বিষয়গুলো তোমাদের যে বুক লিস্ট ছিল, যেটার একটা ক্লাস আমি নিয়েছি, সেখানে বলেছিলাম যে দেখো অনেকগুলো সাবজেক্ট রয়েছে, সর্বমোট 15টি সাবজেক্ট রয়েছে, তার মধ্যে 13টি সাবজেক্ট পড়তে হবে। আসলে তোমাদের পড়তে হবে 10টি সাবজেক্ট। কাজেই এটা তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর। তো আশা করি এটি তোমাদের ভালো ফলাফল বয়ে আনার জন্য অনেক সহায়ক হবে। তো এখন এখানে রয়েছে এই যে 10টি সাবজেক্ট, এর মধ্যেও দেখো রয়েছে বাংলা প্রথমে 100 নম্বর, বাংলা দ্বিতীয়তে 50, ইংরেজি প্রথমে 100 নম্বর, ইংরেজি দ্বিতীয়তে 50, তারপরে রয়েছে অন্যান্য যে সাবজেক্টগুলো আছে প্রত্যেকটা 100, তবে তথ্য যোগাযোগ প্রযুক্তিতে 50। তার মানে তিনটা সাবজেক্ট। আরও একটা আছে যে এই যে 10টা সাবজেক্ট ছিল আরবি সংস্কৃতি, পালি, শারীরিক শিক্ষা, কৃষি শিক্ষা, কর্মজীবনমুখী শিক্ষা, তারপর গার্হস্থ্য অর্থনীতি, চারুকারুকলা, সঙ্গীত, এই যে বিষয়গুলো, এগুলো 50 নম্বর, অর্থাৎ 4টা 50 নম্বরের বিষয় পড়তে হবে। এটাও তোমাদের জন্য আরও একটা সুখবর যে এখানে তোমার 100 নম্বরের পরীক্ষায় অবতীর্ণ হতে হবে না। আরও একটা সুখবর আছে, সেই সুখবরটা হলো এই যে 50 নম্বরের যে পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলো হবে হলো তোমাদের ধারাবাহিক মূল্যায়ন। এই যে এখানে দেখো রয়েছে, এটা রয়েছে ধারাবাহিক মূল্যায়ন। তবে এই যে ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয় আর হলো তথ্য যোগাযোগ প্রযুক্তি, এইগুলোর লিখিত পরীক্ষা হবে। বাট এই যে একটা রয়েছে আরবি সংস্কৃতি, এই যে 10টি বিষয় এখানে রয়েছে, আমি যে 10টি বিষয়ের কথা উল্লেখ করেছি এখানে, এই 10টি বিষয়ের, এই যে 10টি বিষয় তোমরা দেখতে পাচ্ছ, এই 10টি বিষয়ে মাত্র 50 নম্বরের পরীক্ষা হবে, যে পরীক্ষাটা পরীক্ষার আগেই হয়ে যাবে। যে পরীক্ষাটার মধ্যে রয়েছে শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক কাজ, তারপরে প্রজেক্ট, তারপরে শ্রেণী অভিজ্ঞতা, এইগুলো আগেই হয়ে যাবে, অর্থাৎ পরীক্ষার আগে তোমার হয়ে যাবে। তোমাকে লিখিত মাত্র 750 নম্বরের লিখিত পরীক্ষায় অংশ নিতে হবে। অর্থাৎ যারা ভয় পাচ্ছ যে নতুন কারিকুলাম পরিহার করে আগের সেই সৃজনশীল পদ্ধতি চলে আসলো, এটা আমাদের জন্য অনেক ভয়াবহ বা অনেক কঠিন, আসলে অনেক সহজ হয়েছে তোমাদের জন্য আরও। তো এগুলো আমি তিনটা সুসংবাদ তোমাদেরকে দিয়েছি। একটা হলো 13টি বিষয় পড়তে হবে না, 10টি বিষয় পড়তে হবে। একটি হলো যে তোমাকে মাত্র ৮০০ নম্বরের মধ্যে প্রস্তুতি নিতে হবে। আর একটা সুসংবাদ হলো যে এই যে ১০টি সাবজেক্টের মধ্যে একটি সাবজেক্ট তুমি নিচ্ছ, সেই একটি সাবজেক্টের মাত্র ৫০ নম্বরের পরীক্ষা, যেটা পরীক্ষার আগেই শ্রেণী মূল্যায়ন ধারাবাহিক মূল্যায়ন হয়ে যাবে। তার মানে লিখিত পরীক্ষা মাত্র ৭৫০-এর মধ্যে হবে, অর্থাৎ ৭৫০ নম্বরের প্রস্তুতি নিতে হবে তোমার বার্ষিক পরীক্ষা এবং অর্ধবার্ষিক পরীক্ষায়। তো এই অনেকগুলো সুসংবাদ দিয়ে তোমাদের উত্তরোত্তর সাফল্য, সমৃদ্ধি এবং দারুণ ফলাফল প্রত্যাশা করে আজকের ক্লাস শেষ করছি। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। তত সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।